তো ইন্ট্রো ছাড়াই যে খবর আপনাদের পরিবেশন করব, গোটা হাইকোর্ট চত্বর যে বিষয় নিয়ে আজকে তোলপাড় হচ্ছে সেটা হচ্ছে কাট অফ সংক্রান্ত একটি মামলা। একটি নয়, একাধিক মামলা আছে কাট অফ সংক্রান্ত মামলা, যেটা বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশের প্রাথমিক শিক্ষক নিয়োগ হয়েছিল, তো তার কাট অফ সংক্রান্ত মামলা কিন্তু আজকে হাইকোর্টে হাইলাইট হচ্ছে। তার কারণ হচ্ছে সম্প্রতি দেখা গেছে জাস্টিস বিশ্বজিৎ বসু স্যার তিনি যখন এজলাসে বসছিলেন, শুরুতে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা তাদের স্ট্যান্ড নেয়, যেটা কিনা বরাবর সব কোর্টে করে যাচ্ছিল, যে বিভিন্ন মামলায় চার পাঁচজন মিলে একসাথে জুনিয়র অ্যাডভোকেটদের উপর কোথাও গিয়ে হাভি হচ্ছিল সেই ব্যাপারটাতে, এবং তারা খুব মজা নিচ্ছিল, হা হা হো হো হি হি এই চলছিল গোটা কয়েকদিন হাইকোর্ট চত্বর জুড়ে। এবং সেক্ষেত্রে বেশ কয়েকটি মামলা মিসগাইড করে জাস্টিস বিশ্বজিৎ বসু স্যারকে কিন্তু কোথাও গিয়ে সে অর্ডার দিতে বাধ্য করেছে এবং ডিসমিস করিয়েছিলেন মামলাগুলো। একদম বেসিক পয়েন্ট হচ্ছে এটাই। তো সেখান থেকে দাঁড়িয়ে কিছু সমাজ বিরোধীরাও কিছু পোস্ট করেছিল, যেখানে গিয়ে দশ পেয়ে চাকরি করবে প্রাথমিক স্কুলগুলোতে, আর কুড়ি পেয়ে কুড়ি পেয়ে সেই ডিস্ট্রিক্টেরই কুড়ি পেয়ে সেই ছেলেগুলো প্যানেলভুক্ত হতে পারবে না। তো কিছু সমাজ বিরোধীরও বিরোধীরা উৎফুল্ল হয়েছিল এবং ফেসবুকে নানান ধরনের পোস্ট, এখান থেকে নিয়োগ সম্ভব নয়, এটা নয় সেটা নয়, নানান জিনিস তারা বলে গেছিলো। তখন আমরা বারবার আমরা একটা পয়েন্টে দাঁড়িয়েছিলাম যে একটা ভালো মামলা গোটা পরিস্থিতি পাল্টে দেবে, আর এটাই হলো আজকের কাট অফ মামলা সংক্রান্ত যে কেস ছিল, সেখানে গিয়ে এই বিষয়টা কিন্তু উঠে আসলো। তো এন্টার মামলাটা যদি আমরা একটু ফোকাস করি, তো সেই মামলাটা দায়ের হচ্ছে সাত এগারো দু হাজার চব্বিশ তারিখে, অর্থাৎ এই চলতি মাসেরই সাত তারিখে দায়ের হচ্ছে, এবং মামলাটি কুড়ি তারিখে অ্যাডমিশন হিয়ারিংয়ের জন্য ওঠে এবং সেই মামলা কিন্তু অ্যাকসেপ্ট হয়ে গেছে। শুধু একটা না, সবকটা মামলা অ্যাকসেপ্ট হয়ে গেছে, যেটা এই টাইমের ফেজে করা হয়েছিল। তো সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টের একটি কাট অফ সংক্রান্ত মামলা। তো আমরা মামলার মেরিটে যাচ্ছি না, আমরা যে বিষয়টা নিয়ে আসছি যে ডিলে অফ কন্ডোনেশন, যেটাকে খুব সুন্দরভাবে আজকে ফিরদৌস শামীমবাবু তিনি হ্যান্ডেল করেছেন এবং কতগুলো বিষয় তুলে ধরেছেন। যে প্যানেল আজকে হচ্ছে কৌশিকবাবু একটা মামলা নিরিখে আজকে নিজে বলে দিলেন পর্ষদের এক আইনজীবী, যে প্যানেল তখনই ডেড হবে যখন প্যানেলটার জন্ম হবে, যার জন্ম আছে তার মৃত্যু আছে, তো জন্ম না হলে তাই সে প্যানেল ডেড হয় কি করে? ফিরদৌস শামীমবাবু সেই অংশটাকে চেপে ধরলেন। আজকে বারংবার তিনি যেটা প্রমাণ করার চেষ্টা করে গেলেন যে প্যানেল প্রকাশ হয়নি as per rules, P T R two thousand sixteen যে রুলস সেই মোতাবেক প্যানেল পাবলিশ হয়নি। কিছু ঠুনকো আর্গুমেন্ট সুবিশ্বানবাবু করেছিল, তার ধোপে টেকে নিয়ে আজকে রীতিমতন কার্যত পালিয়ে যাওয়ার উপক্রম আজকে হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের এই আইনজীবীর। জানি না আজকে কেমন, কেন তিনি তার পারফরমেন্স আজকে ভেরি পুয়ার লেগেছে, ভেরি ডাল, হয় প্রিপারেশন করে যাননি, নাহলে ওভার কনফিডেন্ট হয়তো তাকে আজকে ভুগিয়েছে। তার কারণ হচ্ছে তিনি কিন্তু আজকে তার একটা কথাও মানে এত স্মল ইস্যুগুলো নিয়ে আজকে তিনি তুলছিলেন না, মানে খুব হাস্যকর লাগছিল যে তার মতন একজন আইনজীবী পর্ষদে যিনি এতগুলো মামলাকে ট্যাকেল করে আছেন, সাত আট বছর ধরে প্রার্থীদের কামড় বসাতে দেয়নি হাইকোর্ট, এত এত এভিডেন্স, এত এত কিছু থাকা সত্ত্বেও যিনি এগুলোকে আটকে দিয়েছেন, সেই মানুষটা আজকে এত লো পারফরম্যান্স, খুব খারাপ লাগলো আমাদেরও। যাই হোক, হ্যাঁ লড়াই তো চলবে। তো সেখানে গিয়ে আমরা এবার গোটা বিষয়ে ফিরে আসি যে ডিল অফ কানেকশনটা কী করে সরিয়ে রেখে ফিরদৌস শামীমবাবু তার মামলাটাকে অ্যাডমিট করলেন, কারণ অ্যাডমিশন হিয়ারিং ডিসেম্বর মাসে আবার রেখেছে, রিপোর্ট পেশ করতে বলেছে, মামলা চলবে, আর তো ডিসেম্বর মাসে মান্থলি লিস্টে এটাকে রেখেছে। এখন বিষয়টা হচ্ছে, প্রথম যে ইস্যুতে আমরা আসবো সেটা হচ্ছে প্যানেল প্রকাশ করেনি, প্যানেল প্রকাশ, প্যানেল ডেট, এই প্রসঙ্গটাই ফিরদৌস শামীমবাবু উড়িয়ে দেন যে প্যানেল অ্যাজ পার রুল প্রকাশই হয়নি। যদি হতো তাহলে সেক্ষেত্রে জাস্টিস অমৃতা সিনহা ম্যাডামের একটা কথা বলে, যেটা রমেশ মালিক এবং সৌমেন নন্দী মামলার ক্ষেত্রে, যে সেক্ষেত্রে অমৃতা ম্যাডাম প্যানেল নিজে একজন বিচারপতি, তিনি প্যানেল দেখতে চেয়েছেন, সেই বিচারপতি এতে প্যানেল না দেখতে পারে প্রাথমিক শিক্ষা পর্ষদ সেটা করে অ্যাপিল করে গেছে, ডিভিশন বেঞ্চে গেছে, সে মামলা এখনও পেন্ডিং। তাহলে প্যানেল যদি একবার তারা প্লেস করে দেয়, দ্বিতীয়বার দিতে অসুবিধা কোথায়, যদি পাবলিশ করে থাকতো। আর প্রথম কথা পাবলিশ হয়নি প্যানেল, এটা পুরো ধ্রুব সত্য। দেন সেকেন্ড একটা বিষয় বিচারপতি পিটিশনারদের হয়ে যেটা বলেন আজকের মামলার ক্ষেত্রে, যে ফিরদৌস সাহেব বলেন যে প্যানেল বেরোয়নি, কোনো লিস্ট নেই, কিচ্ছু নেই, শুধুমাত্র এস এম এস এবং ইমেল মারফত নিয়োগ হচ্ছে। তো বিচারপতি সেটাকে অ্যাডমিট করে বলেন যে হ্যাঁ ঠিক আছে চলো, আর যদি এটাই হয় আমি ধরে নিলাম ফিরদৌস বাবুর বা পিটিশনারদের কথা ঠিক যে ওই টাইমে প্যানেল বেরোয়নি কিন্তু নিয়োগ তো হয়েছে। ফিরদৌস সাহেব বলছে হ্যাঁ নিয়োগ হয়েছে স্যার, এটা ঠিক কথা বলছেন আপনি, নিয়োগ হয়েছে। যদি নিয়োগ হয় তাহলে এই এই এখন আমি মামলা অ্যাকসেপ্ট করবো কেন? কি ধরনের, মানে এতদিন পরে সাত আট বছর ধরে ইচ্ছা হলো আমি আপনি চলে আসবেন, আপনি কেন এখন মামলা অ্যাকসেপ্ট করাতে চাইছেন, বা আমি কেন মামলাটা শুনবো আমাকে বোঝান। তখন ফিরদৌস শামীমবাবু বলেন যে এই যে দুশো উনসত্তর যখন রমেশ মালিক এবং সোমেন নন্দীর যে মামলা, সেক্ষেত্রে তারা বারবার আরটিআই করে, ফার্স্ট এপিল সেকেন্ড এপিল করে উত্তর না পেয়ে তারা কোর্টের দ্বারস্থ হয়। কোর্টের ডিরেকশনে যখন এই বিষয়টা আসে তখন দেখা যায় দুশো উনসত্তর জন টেট ফেল প্রার্থী হঠাৎ করে এক নাম্বার পেয়ে তারা চাকরি পেয়ে গেছে। জাস্টিস গাঙ্গুলি তখন সিবিআই ডিরেকশন দিলেন, সেই মামলা যখন চলতে থাকে সেই মামলায় একটা অর্ডার পাস হয় যেটা কিনা যে ব্রেকআপ তালিকা দিতে হবে। তো সেই তালিকার ক্ষেত্রে দেখা যায় সে তালিকাটা আঠাশ এগারো দু হাজার বাইশ তারিখে সেই তালিকা সামনে চলে আসে এবং সামনে চলে আসার জন্য প্রচুর পরিমাণে দেখা যায় যে প্রচুর প্রার্থী প্রচুর বাইরে থেকে আছে এমন প্রার্থী যাদের নাম্বার খুব হাই, অথচ সেই ডিস্ট্রিক্টের অনেক প্রার্থী কিন্তু কম নাম্বারে চাকরি করছে। তার মামলাটাও সেরকম। পূর্ব মেদিনীপুরে তেরো point something without interview without aptitude test তিনি একজন প্রার্থী মামলা করেছেন, অথচ বারো তেরো করে চাকরি পেয়েছে। এটা তার দাবি, আমি বলছি না এর মধ্যে আমি আমার ভার্সন বা আমাদের ভার্সন ঢোকাচ্ছি না। তো মামলাটার মেরি মেরিটটা হচ্ছে এখানে। তো তিনি বলেন যে বিচারপতি তখন বলেন আচ্ছা ঠিক আছে, এটা ধরে নিলাম যে দু হাজার বাইশ বা তেইশে সে তারা জানেছে, তো সেক্ষেত্রে তারা কোর্টের দ্বারস্থ হয়েছে, এক্ষেত্রে অসুবিধা কিছু নেই। তখন সুবিশ্বনাথ ঠুনকো আবাসে আর্গুমেন্ট করেন বা ধোপে টেকেন। তো সেক্ষেত্রে মামলাটা অ্যাডমিশন কিন্তু হয়ে গেছে এবং মামলাটা অ্যাডমিট হয়েছে এবং সে মামলা কিন্তু শুনানি চলবে। তো ডিলে অফ কন্ডোনেশন পার্টটা কিন্তু সাইড হয়ে গেল। এবার যে বিষয় আপনাদের জানাবো সেটা হচ্ছে এই যে দুশো উনসত্তর সিবিআই যে ম্যাটার, সেটা তো ইনভেস্টিগেশন চলছে, এটা কন্টিনিউ এখনও আছে। দেন আরও একটা যে বিষয়, সুপ্রিম কোর্টের যে পাঁচ বিচারপতির যে অর্ডার, সেটাও কিন্তু আজকে জাস্টিস বিশ্বজিৎ বসুকে ফিরদৌস শামীম দেখান যে আরবিটারি ম্যানারে কোনো নিয়োগ করা যাবে না। ডিওয়াই চন্দ্রচূড় স্যারের যে পাঁচ বিচারপতি কনস্টিটিউশনের বেঞ্চ, সেই অর্ডার যেটা এখন মাদুলি হবে সব মামলায়, যে এই ধরনের জিনিস কিন্তু করাই যাবে না, আরবিটারি ম্যানারে নিয়োগ সম্ভব নয়। তো সেইটা কিন্তু মাদুলি আকারে দেখালেন এবং জাস্টিস বিশ্বজিৎ বসু ফিরদৌস বাবুকে বললেন যে আপনি এক কাজ করুন, আপনি এটা পর্ষদকে হ্যান্ড ওভার করার চেষ্টা করুন। তো সেটাও কিন্তু ইয়েতে লিখেছে। তো সেই জায়গা থেকে এটা একটা ইস্যু গেল। আর একটা পয়েন্ট এখানে তুলে ধরেছে ফিরদৌস বাবু যে আঠাশ এগারো দু হাজার বাইশ তারিখে যে লিস্ট প্রকাশিত করেছে ব্রেকআপ তালিকা, তারপরের দিনে একটা নোটিশ প্রাথমিক শিক্ষা পর্ষদ ইস্যু করে দিল উনত্রিশ এগারো দু হাজার বাইশ তারিখে যে এই লিস্টের মধ্যে গরমিল রয়েছে, এরর্স রয়েছে। সেই এরর দু বছর অতিক্রান্ত হয়ে গেল, সেই এরর আজও পর্যন্ত ঠিক করলো না। তাহলে পিটিশনাররা তো সেই অরিজিনাল লিস্টটাই তো তারা পেলো না যে কোনটা ঠিক কোনটা ভুল। তো এরর ফ্রি লিস্ট যেন দ্রুত প্রকাশ করা হয় এবং প্যানেলও যাতে দ্রুত প্রকাশ করে, এই দাবি তিনি রাখেন। যেই প্যানেল পর্ষদে যেটা সবথেকে দুর্বল জায়গা, যে প্যানেলে আঘাত করা হলো, পর্ষদ কিন্তু আজকে কোথাও গিয়ে নুইয়ে পড়লো, ব্যাপারটা বেঁকে চুকে বসেছে, জানি না পরের দিন কি নিয়ে আসবে। তবে আপাততভাবে কাট অফ সংক্রান্ত মামলাগুলোকে সেগুলো কিন্তু ডিসেম্বর মাসে ফিক্স করা হয়েছে বিচারপতি বিচারপতি আমার বিশ্বজিৎ বসু স্যারের পক্ষ থেকে, এবং সেগুলো ডিসেম্বর মাসে শুনানি হবে। এবং এখানে আমি একদম মানে হলফ করে বলছি, প্রিয়াঙ্কা নস্কর ম্যাটারের থেকে জোরালো মামলা হচ্ছে কাট অফ মামলা। কারণ একজন কেউ দশ পে চাকরি করবে, একজন কেউ কুড়ি পে প্যানেলের বাইরে থাকবে, এটা হতে পারে না। কেঁচো খুঁড়তে কেউ তো বেরোবে এবং এন্টায়ার প্যানেল কোন দিকে যাবে। প্রিয়াঙ্কা নস্কর যদি মিটো, আমি ধরে নিলাম ডিভিশনে প্রিয়াঙ্কা নস্কর ম্যাটার হেরে গেল, সুপ্রিম কোর্টে এই এই ম্যাটার হেরে গেল, তারপরে ওই কাট অফ কিন্তু পিছু ছাড়বে না যারা চাকরি পেয়েছে তাদের। তার কারণ, এবং প্রাথমিক শিক্ষা পর্ষদে তার কারণ হচ্ছে কাট অফ এমন ইস্যু, এই যে সমাজ বিরোধীরা যে পোস্টগুলো করে, হা হা হো হো হি হি হা হা, কত রিয়াকশন তারা দেয়, যা প্যানেলে মামলাকারী মামলা খারিজ হয়ে। আরে মামলাটা করলো কেন এটা ভাব একবার, মামলাটা করলো কেন? কারণ সে দশ পে চাকরি করছে, সে কুড়ি পে চাকরি পায়নি। তো ন্যাচারালি একটা শুভবুদ্ধি সম্পন্ন একটা সাধারণ মানুষ কি ভাববে, আর এই এই ছেলেটা এতটা মেরিট থেকে ও চাকরি থেকে বঞ্চিত। আর প্রথম কথা হবে কেন একটা পাবলিক রিক্রুটমেন্টের ক্ষেত্রে মানুষের কেন ট্রাস্ট থাকবে না? এই এই কথাটা জাস্টিস বিশ্বজিৎ বলেছেন যে বোর্ডকে টুয়েলভ টুয়েলভ অথরিটি যারা, তাদের তো প্রার্থী হতে বিশ্বাস করবে যে সব কিছু ট্রান্সপারেন্ট আকারে করবে। সুপ্রিম কোর্টের পাঁচ বিচারপতি বেঞ্চ বলে যে ট্রান্সপারেন্ট রাখতে হবে রিক্রুটমেন্টটাকে, সেখানে কোনো আরবিটারি ম্যানারে করা যাবে না। তো সেগুলো তুমি ট্রান্সপারেন্ট রাখলে না, ইচ্ছা খুশি যাকে খুশি তাকে ইমেল পাঠালে, একটা প্যানেলের জায়গা থেকে প্যানেলের পর প্যানেল রাতের অন্ধকারে এস এম এস লিস্ট বানিয়েছে, পাঠিয়েছে এসরা বাসু কোম্পানিকে, তারা প্যানেলভুক্ত করে পাঠিয়েছে, ডিপিএসসিতে চলে গেছে, নিয়োগ হয়ে গেছে। তো এটা তো চলতে পারে, এটা আরবিটারি ম্যানারে তুমি নিয়োগ করলে সেটা তো কোর্ট ছেড়ে দেবে না। কোর্ট কিন্তু এবার বিশেষ দোষে মাথায় অনেকটা ঢুকেছে, আরও কয়েকটা মামলা আসবে হয়তো তিনি উত্তরবঙ্গ থেকে ঘুরে আসার পরে, তখন আরও বেশি এটার উপর পুঙ্খানুপুঙ্খ বিবরণ পাবে। তবে একটা যে একটা নিরাশা তৈরি হয়েছিল সমস্ত প্রার্থীদের, কাট অফ মামলা উনি আর শুনবেন না, দু হাজার ষোলো থেকে নিয়োগ সম্ভব নয়, দু হাজার কুড়ি থেকে নিয়োগ সম্ভব নয়, সেগুলো বালি, সব হবে, আমি বলছি সব হবে। ও ফাইভ পার্সেন্ট দুটোতেই দিতে হবে, এবং এক্ষেত্রে কাট অফের যারা অ্যাজ পার কুড়ি পেয়ে যারা বাইরে রয়ে গেছে তাদেরকেও চাকরি দিতে হবে, অবশ্যই হবে, কেন হবে না? আজকে সংবিধান, এটা সংবিধান, সংবিধানের কিছু রুলস রয়েছে, রেগুলেশন রয়েছে, পিটিআর নিয়ম মানে সেই নিয়ম খেলাপ করে যা খুশি তাই চালিয়ে যাবো, হতে পারে এটা? সুপ্রিম কোর্টের পাঁচ বিচারপতির যে অর্ডার যারা দিয়ে গেছেন ডিওয়াই চন্দ্রচূড় বাবু, সেই অর্ডার প্রাথমিক শিক্ষা পর্ষদ ফেলে দিতে পারবে না, কোর্ট ফেলে দিতে পারবে না, অন্তত হাইকোর্ট। তো সেই ম্যাটারে ট্রান্সপারেন্ট রেখে তোমাকে করতে হবে, যদি তুমি ভুল করে থাকো সংশোধন করতে হবে।
যদি তুমি ধরে নাও এতদিন চাকরি হয়ে গেছে, কাউকে তুমি চাকরি থেকে বাদ দিলে না, কিন্তু এদের তো অ্যাকোমোডেশন করতে হবে, সেটাও তুমি করছো না। তো করতে তোমাকে হবেই বাস, আজ না হোক কাল। ধন্যবাদ।